Good morning Kolkata. তো খুব একটা সুন্দর সকাল আজকে। তো আজকে হলো কী বার? হ্যাঁ, সোমবার তো মঙ্গলবার,
কি বাজে? মঙ্গলবার।
আজকে মঙ্গলবার। তো আমরা এখন বেরোচ্ছি, মানে বেরোচ্ছি বলতে চশমাটা ঠিক করে নিই দাঁড়াও। বেরোচ্ছি বলতে যাবো একটু মোংলাহাট। মোংলাহাটটা কী সেটা সম্পর্কে তোমাদের আমি বলি। মোংলাহাটটা হলো মানে গোটা নর্থ বেঙ্গল বা গোটা ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত গার্মেন্টসে যে জামা কাপড়গুলো আছে, মানে যেটাই তোমরা দেখো আর কি, কিছু ব্র্যান্ডেড ছাড়া আর কি, তো যে সমস্ত জামা কাপড়গুলো দেখো বড় বড় বাজারে, তো সেই বাজারগুলোর যে জামা কাপড়গুলো আছে সেগুলো এখান থেকেই এক্সপোর্ট বা ইম্পোর্ট হয়। তো ওখানেই এখন আমরা যাব কি, তাই তো? কারণ ওখানে এই জামা কাপড়গুলোর সুবিধা আছে। যেমন এই ট্র্যাক স্যুটটা ধরো, এই ট্র্যাক স্যুটটা এমনি বাজার থেকে নিতে গেলে তোমাকে 400 টাকা 500 টাকা দিয়ে কিনতে হবে। কিন্তু মোংলাহাটের নিয়ম হলো এই ট্র্যাক স্যুটই তুমি যদি 6 পিস নাও তাহলে এই 6 পিসই তোমাকে কিলো দরে কিনতে হবে, ঠিক আছে? কিলো দরে কিনতে হবে, ধরো 500 টাকা কিলো নেবে, 500-700 টাকা কিলো নেবে, এক কিলোতে 3টে 4টে উঠবে, তার মানে কত করে দাঁড়ালো ধরো 150-200 টাকা থেকে। তো সেই মার্কেটটাই আজকে আমরা যাব সার্ভে করতে, যে দেখি আদতেও অনেকেই বলে, তো কথাটা সত্যি না মিথ্যে, তো সেটাই আমরা আজকে ট্রাই করতে যাব। আমি যাব এবং পাশে আমার যে ওর মধ্যে খেলতে এসছে স্টুডেন্ট একজন, ওর বন্ধু বান্ধবীরা, ওনার ফ্যামিলি সবাই মিলে যাব আমরা মোংলাহাটে। আর আমরা বর্তমানে রয়েছি শিয়ালদাতে, এনআরএস হসপিটাল উল্টো পাশে। আর এখান থেকে আমরা যাব হাওড়াতে, হাওড়া থেকে যাব মোংলাহাটে। ওখানে দু চারটে হাট আছে, তো দেখবো কোনটাতে কি ব্যাপার বৃত্তান্ত, এটাই মানে একটু খোঁজ নিয়ে দেখবো। তো তোমাদেরও দেখাবো যে আদতেও এটা সত্যি না মিথ্যে। তো চলো let's go, যাওয়া যাক। এখন 7টা বাজে, নিচে গিয়ে আগে টিফিন করবো, কি তাই তো? হ্যাঁ না, এখানেই করে যাই, এখানেই করে যাই।
না, টিফিন ওখানে।
আর এখানকার 7টা বাজে, তো 7টা 10 বাজে, 10 হয়ে গেল।
হ্যাঁ, এত সকাল সকাল টিফিন খাই। আর খাবো না আমি এখনই, তুমি খাইলে খাও। যাবে না এখনই।
তো এখানে হলো সব থেকে সকালবেলা তোমার টিফিন করার জিনিসটা বেশি ভালো হলো কি ডালপুরি, তাই তো? ডালপুরি সবজি, ঠিক আছে, খেতে পারো এটা। আর পেটাই পরোটাও আছে, তো পেটাই পরোটা একটু খুঁজতে হয়, ধারে কাছে নেই। তো চলো let's go, দেখা যাক আজকে কী হয় নাকি। চলো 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 চলো। আর এই দেখো আমরা এই হোটেলের রুমটাতে রয়েছি, টিভি ফিভি অ্যাটাচ বাথরুম সব কিছুই আছে, খারাপ নয়, ভালোই আছে হোটেলটা। এই যে দেখো এরাও যাবে আর কি আমাদের সাথে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে বেরোই। এই যে হোটেলের গেট, এখন আমরা বেরোবো আস্তে আস্তে। চলো let's go, tata.